আবু জেহেলের বাহিনী ছিল বদর যুদ্ধে এই প্রান্তে আর মুসলিম বাহিনী এই প্রান্তে এই দুই প্রান্তের বাহিনীর মধ্যে কারা অন্যায় করেছিল রমজান মাস কি চেতনা নিয়ে আসলো বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ার চেতনা নিয়ে আসলো কথা কি বুঝতে পারছেন এখন আমরা কিন্তু ব্যক্তিগতভাবে আগে সবাই জালেম হয়ে গেছে তাই না আমরা সবাই জানেন না সবাই আমরা দোয়া করি কি রব্বানা জলাম না আনফুসানা আল্লাহ আমরা আমাদের নবসের উপর জুলুম করেছি নামাজে কি পড়িয়ে আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসী আল্লাহ আমি আমার নফসের জুলুম করেছি তার মানে প্রথম আমি নিজেই তো জালেম আমি আপনি আমরা সবাই জালেম আমরা সবাই নিজের তার নফসের উপর জুলুম করেছি নামাজ পড়ি নাই যাকাত দেই নাই দান সদকা করি না কুরআন তেলাওয়াত করি না তাসবীহ তাহলীল করি না পর্দা করি না হালাল খাই না অন্যের ক্ষতি করি সুদ খাই ঘুষ খাই জিনা করি হ্যাঁ মিথ্যা কথা বলি গীবত করি তো কত অন্যায় পাপের তো আছে আমরা কে জুলুম জুলুম করি নাই তাহলে রমজান মাসে চেতনা হবে নিজের উপর নিজের উপর আগে কাজ করা নিজের নফসের উপর কাজ করা নিজের নিচে যদি জালেম হয়ে থাকে জুলুম থেকে নিজেকে বের করে নিয়ে আসে। তাহলে প্রথম শিক্ষা কি ভাই আগে আপনারা নিজের নফসের উপর দেখো আমরা কি জুলুম করেছি নিজের নফসের উপরে রমজান জালেমের বিরুদ্ধে দাঁড়ানোর মাস আর সর্বপ্রথম জুলুম করেছে আমি আমার নফসের উপরে আল্লাহ আমাদেরকে নফসকে সংশোধন করার তৌফিক দান করুন এরপর দেখবো পরিবারে জুলুম আছে কিনা পরিবারে আল্লাহ এবং রাসুলের বিধানের কেউ চলে এখানে সংশোধন করতে হবে রমজান মাস এই শিক্ষা দিবে এরপর দেখবো আমার সমাজ আমার সংগঠন আমার অমুক আমার তমুক এখানে জুলুম আছে কিনা এখানে জুলুম থাকে রমজান মাসে এই জুলুমের এগেন্স্টে আমাকে দাঁড়াতে হবে এভাবে আস্তে আস্তে যত বড় পর্যায়ে যাবেন রমজান তত বড় শিক্ষা দিবে ইনশাআল্লাহ তো রমজান কয়টা জিনিস দিয়েছে ভাই প্রথমে তিনটা এক কেবলা পরিবর্তন একটা জাতিগত উত্থান দুই কোরআন কোরআন নাজিল হয়েছে এই মাসে তিন এই মাসে আবার বদর যুদ্ধ হয়েছে তিনটা জিনিস আর আজকে আমরা আলোচনা করব একটা জিনিস নিয়ে সংক্ষিপ্ত সময় মতো সেটা হলো কোরআন এবং রমাদান একটু মনোযোগ দেন খুব লম্বা আলোচনা করে আপনাদের বিরক্ত করব না যে কথাগুলো বলবো ইনশাল্লাহ আমি সারগর্ভ কথা বলার চেষ্টা করছি চল দেখুন আমরা একটু এবার চলে যাব শোনা কদর শুনা কদরে কোন সুন ভাই আল্লাহ বা কছ ইন না সে না হুফি লাই লাছিল কাদরে নিঃশন্দেহে আমি নাজিল করেছি কদরের রাতে কোন রথে গো ম্যা দ র কে ম্যা লাই লাচুল কদর হেনবি ভামানসাল্লাল্লাহ আলী সাল্লাহ আপনি কি জানেন কদরের রাত কী

سلام هي حتى طلوع ফজর এবং ফজর পর্যন্ত এই রাতে শান্তি বিরাজ করে শান্তি শান্তি আসে এই রাতে যে ইবাদত করবে হাজার মাস ইবাদত করার নাকি পাবে কেন এই রাতে কেন ইম্পর্টেন্ট একটাই কারণ এই রাতে আল্লাহ পাক কোরআন নাযিল করেছেন কি নাযিল করেছেন কোরআন এখন আসেন একটু মনোযোগ ধরে রাখেন আল্লাহ পাক কোরআন নাযিল করেছেন লাইলাতুল কদরে আর লাইলাতুল লাজুল কদর কোন মাসে শাবানে রজবে না রমজানে আবার বলছি আল্লাহ বলছেন আমি কোরান নাজিন করেছি লাই কদরে লাই লাতুল কদর কি শাহানে রজবে না রমজানে তার মানে লাইলাতুল লাজুল কদর রমজানে রমজানের কোথায় রমজানের শেষ দশকে রমজানে শেষ দশকে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা বেজোর রাতের যে কোনো একটা রাত হবে কি

যখন কোরআন নাজিল হচ্ছে তখনকার পরিবেশটা কেমন এই যুবক ভাইয়ের একটু খেয়াল করে আপনাদের জন্য এই লেকচারটা ইম্পর্টেন্ট কারণ আগামী কাজগুলো আপনাদেরকে করতে হবে রমজান মাসে কোরআন নাজিল হয়েছে এখন দেখবো আমরা কোরআন কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে কেন নাজিল হলো কোরআন নাজিল হওয়ার কি প্রয়োজন ছিল বিশ্বে কোরআন নাজিল হয়েছে এমন একটা সমাজে যে সমাজটাকে আমরা বলি আইয়ামে জাহিলিয়া কি বলি ভাই কোথায় নাজিল হয়েছে হেরা গুহায় কার উপর নাজিল হয়েছে মোহাম্মদ রসুল্লাহ সাল আলী সাল্লামের উপরে কখন কিভাবে কোন প্রেক্ষাপটে প্রেক্ষাপটটা এমন ছিল ওই সমাজটা ছিল আবু জেহেলের শাসন কার শাসন আবু জেহেল মানে কি আবু জেহেল কি তার নিজের নাম তার নিজের নাম হলো আবুল হাকাম নিজের নাম কে আবুল হাকাম মানে কি আবুল হাকাম মানে জ্ঞানের পিতা বাংলা সোজা বাংলা ভাষায় বললে আবু আবুল হাকাম মানে বুদ্ধিজীবী আবুর হাকাম মানে কি আমাদের সমাজে বুদ্ধিজীবীর অভাব অভাব আছে টকসু মাথায় ফেলছে একদম টকসুর পর টকসুর টকসুর পর টকস কালি বক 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 কাজ কাজের কাজ কিছুই নাই কথা যতটুকু কাজ তার চল ব এত কথা সুহান আল্লাহ মানে পৃথিবীর সব জ্ঞানী মানুষ এখানেই গেছে এমন পৃথিবীর যত জ্ঞানী মানুষ আল্লাহবাক এখানেই নাজিল করছেন আবুল হাকাম তার নাম আবুল হাকাম জ্ঞানের পিতা কার নাম আবুল হাকান তাহলে এখন বলেন আবু জহেলের নাম আবুল হাকাম তো এখন আমরা ওকে আবু জহেল বলে ডাকি কেন বলেন দেখেন ও কোন জ্ঞান অর্জন করে নাই কোন জ্ঞান চেনে নাই যখন কোরআন নাজিল হচ্ছে এবং রসুল সুন্না দিয়ে দাওয়াত দাওয়াতি কাজ করছেন ইসলামের প্রচার করছেন ও ইসলামের এই আলো চিনতে পারে নাই বলেই তার নাম আবু আবু জেহেল সে অনেক বস্তুবাদী জ্ঞানে জ্ঞানী ছিল ঠিকই সমরবিদ্যা জানতো অর্থনীতি জানত সে কূটনীতি জানতো সে রাষ্ট্র পরিচালনার জ্ঞান জানত সে দারুণ নাতুয়া পরিচালনা করত সে ব্যবসা করতে পারত সে কি জানতো না কেন তাকে আবু জাহাল বলছি কারণ সে কোরআন সন্ন্যার জাজল্যমান সত্যটাকে ডিনাই করেছে এই কারণ এরকম লোক আমাদের সমাজে আছে কি না শুধু আমাদের সমাজে না এরকম লোক দিয়ে এখনকার বিশ্বটাই ভর্তি এখনকার বিশ্বে আবু জেহেল দিয়ে ভর্তি অর্থনীতি জিও পলিটিক্স রাজনৈতিক প্রেক্ষাপট ফিলসফি সায়েন্স আর্টস কমার্স মেডিকেল সায়েন্স ইঞ্জিনিয়ারিং এমন কোন জ্ঞান নাই যে তার জানা নাই কিন্তু কোরআন এবং সুন্নার জ্ঞানে মিসকিন সত্য চিন্তা মিসকিন রু করতে পারে না গোসল করতে পারে না নামাজের ফরজ ওয়াজিব না সুন্নত মোস্তাহ বোঝে না কোরআন তেলাও কোরআন তেলাওতো করতে পারে না একটা আয়াত তেলাওয়াত করতে দাঁত ভেঙে যাচ্ছে একেবারে একটা আয়াত তেলাওয়াত করতে ওলামাই কেরামের সামনে বসলে একটা আয়াত তেলাওয়াত করতে দশটা ভুল বের করা যাবে দিনের বেসিক জ্ঞান অর্জন করতে পারে আবু জেহেল কাকে বলে এই ধরনের মানুষকে আবু জেহেল বলে আবু জেহেল কাকে বলে কন্টেন্ট বানা দিয়ে দিও অনলাইনে আবু জেহেল কাকে বলে আবু জেহেলের সংজ্ঞা কি আবু জেহেলের যুগে কি ছিল ভাই আবু জেহেলের যুগে অনেকদিন বলেছে মেজর পাঁচটা সমস্যা ছিল কয়টা মেজর পাঁচটা মাইনর সমস্যা অনেক মেজর পাঁচটা এক আবু জাহেলের যুগের বেশিরভাগ মানুষ শিরিক করতো কি করতো ভাই লাত মুজ্জা হবল মানাত এই সব পূজা করতো এখন হয়তো মুসলিম সমাজে এটা নাই ঠিকই কিন্তু মুসলিমরা এখন কবর মাজার পূজা শুরু করেছে পড়ে নাই মুসলিমরা এখন নেক্সট শুরুতে ধকা খাচ্ছে শিরিক তো আমাদের সমাজে চলছে শিরিক কি হয় কেন আমি লেকচার দিয়েছি দেখবেন মুসলিম সমাজে কত শিরিক চলছে রাস্তা ঘাটে উঠতে বসতে পেপার পত্রিকা খুললেই শরীর পেপার খুলবেন রাশি ফল সিংহ রাশি কন্যা যাবে বিশ্বাস করলে মশ্রিক হয়ে যাবে রাস্তার পাশে দিয়ে ভাগ্য পরীক্ষা করছে হাতটা দেখে দেন তো ভাই কি আছে বললেই শিখ হয়ে যাবে আংটি বিক্রি করছে আংটি বললেই রোগ ভালো হবে হাতে দিল রোগ ভালো হবে এই উদ্দেশ্যে মশরিক হাতে দিয়েছে রোগ ভালো হবে আমার ডায়াবেটিস ভালো হয়ে যাবে বিসমিল্লা ব্যাস মশরিক এই আখিদা নিয়ে পড়লেই মশুর মুসলিম সমাজে অহরহ কাছে আছে বাসায় মা বন যারা আছে অনেকেই দেখা যায় চুলাশ্রায় চিরুনি পরে গেলে বলে আজকে মেহমান আসবে কি আসবে আজকে মেহমান আসবে আজকে বললেই সির বাসা থেকে বের হচ্ছেন আপনার পাঞ্জাবিটা একটু আটকে গেছে আপনি শ্রী বলছে একটু বসে যান অমঙ্গল হতে পারে বসেন বাস বসরে সির হয়ে গেল মুসলিম সমাজে রন্ধ্র রন্ধ্র শিরকা এখন আবু জাহেলের যুগে শিরিক ছিল এগুলো বলতে থাকলে এটা নিয়ে আলোচনা করতে হবে আলোচনার টপিক আমার আজকে অন্য আবু জাহেলের যুগে কি ছিল ভাই শিরিক ছিল সমাজে রন্ধ্রে রন্ধ্রে শিরিক ছিল এখনকার সমাজেও শিরিক আছে তারা লা ইলাহা ইল্লাল্লাহ না পড়ে শিরিক করতে আমরা পড়েও শিরিক করি আল্লাহ পাক আমাদের সবাইকে শিরকের পাপ থেকে হেফাজত করুন বলিয়া এই একটা পাপ যদি কেউ না করে ইনশাআল্লাহ সে জান্নাতে যাবে যতই পাপ করুক না কেন খেয়েছে মিথ্যা বলেছে অনেক কিছু করেছে শুধু শিল্কের পাপ করে নাই আল্লাহ তাকে মাফ করে দিবেন এই বিশ্বাস করলেন না কথাটা নবীজি বলেছেন এই যে কোনো ব্যক্তি যতই পাপ করুক না কেন আল্লাহ পাক সমস্ত পাপ মাফ করতে পারে কিন্তু সিল্কের গণ আল্লাপ করবে একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি তাহলে ক্লিয়ার হয়ে যাবে মনে করেন কেউ একজন জেনা করেছে তো অবাক করার সুযোগ হয় নাই মারা গেছে না এখন আল্লাহ পাক কেয়ামতের মাঠে এই জেনার পাপটা মাফ করে দিতে পারেন যদিও সে তাওবা করে নাই যদিও সে তাওবা করে নাই আল্লাহ পাক এই পাপটাও মাফ করতে পারেন কিন্তু একজন ব্যক্তি শিরক করেছে তাওবা করে নাই কিন্তু এই অবস্থায় যদি কাল কেয়ামতের মাঠে আল্লাহর সাথে সাক্ষাৎ করে আল্লাহ তার গোনা মাফ করবেন এই শিরকের অন্য পাপের এই হলো পার্থক্য তাহলে সবচেয়ে কোন বিষয়টা থেকে আমাদের বেঁচে থাকা উচিত ভাই শিরিক কিও কেন একটা বই পাওয়া যায় কিনে নেবেন কিতাবুত তাওহীদ একটা বই আছে পড়ে নেবেন কুরআন সুন্নাহর আলোকে বিশুদ্ধ আকীদার কোন অনেক বই পাওয়া যায় আর আকিদা সংক্রান্ত একটা অন্যতম বই হলো আল আকীদা আত-তাহাবিয়া এই এই চারটি পাঁচটা বই পড়লে আপনার শিরকের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে পড়াশোনা করার তৌফিক দান এবার আসেন আবু জাহেলের যুগে ছিল সুদ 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 বোঝেন কি না একশো টাকা দিলাম একশো পাঁচ টাকা দেওয়া লাগবে এক লাখ টাকা দিলাম এক লাখ এক হাজার টাকা দেওয়া লাগবে এক লাখ এক টাকাও যদি দেন ওই এক টাকায় সুদ সুদ তো আমরা বুঝি না এখন তো পেপার মানির মধ্যেও সুদ আছে ইলেকট্রনিক মানির মধ্যেও সুদ আছে সামনে একটা আসবে অচিরেই ক্রিপ্টো কারেন্সি বিট ওটার মধ্যেও সুদ থাকবে সুদ ভিত্তিক ইকোনমিক সিস্টেম দিয়ে পুরো বিশ্বটাকে অক্টোপাসের মধ্যে একদম পেঁচে ধরা হয়েছে এটা যদি ওয়ার্ল্ড হয় এটাকে চেপে ধরছে এভাবে সুদ দিয়ে ভাবে চেপে ধরছে আপনি বেরিয়ে হইতে পারবেন এখান থেকে বেরোতে পারবেন